বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব কন্যাদান সিরিয়ালের অঞ্জনবাবুর ছোট মেয়ে ঝিনুকের লাইফস্টাইল সম্পর্কে, আসল নাম, বয়স, পরিবার এবং আরও কিছু অজানা তথ্য নিয়ে। তো চলুন শুরু করি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আপনার জন্য অপেক্ষা করছে বিনোদন জগতের আরও নিত্য নতুন ভিডিও। প্রথমেই আসব ঝিনুকের আসল নামের ব্যাপারে। ঝিনুকের আসল নাম হলো লাবণী ঘোষ এবং ডাক নাম লিজা। তিনি প্রফেশনে একজন মডেল এবং অভিনেত্রী। লাবণী জাতীয়তায় একজন ভারতীয় এবং ধর্মে হিন্দু। লাবণী জন্মগ্রহণ করেছেন 28শে এপ্রিল 1998 সালে এবং সে হিসাবে এখন তার বর্তমান বয়স 23 বছর। লাবণী বর্তমানে কলকাতায় থাকেন। তার চোখের রং কালো এবং চুলের রঙও কালো। লাবণী বর্তমানে সিঙ্গেল রয়েছেন। বর্তমানে তিনি কন্যাদান সিরিয়ালে ঝিনুকের চরিত্রে অভিনয় করছেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। কন্যাদান সিরিয়ালে ঝিনুকের অভিনয় আপনাদের কেমন লাগে তা নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।